بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ومن يبتغي غير الإسلام دينا فلا يقبل منها وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে সকাল সকাল মসজিদে আসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা, আমাদের চোখের মণি কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। আর এই গোলামকে কি বলা হয়? গোলামকেই মুসলমান বলা হয়, muslim বলা হয়। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে নিজের মন মতো নফস মতো কোনো কিছু করে না। আল্লাহ তাআলা যেভাবে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চান ওইভাবে জীবনযাপন করে, তার নাম কি বলেন? তার নাম মুসলমান, তার নাম হলো গোলাম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদেরকে তার গোলামি করার জন্য পাঠাইছেন। তো গোলাম কখনো তার নিজের মন মতো চলতে পারে না, গোলাম কখনো তার নিজের মন মতো চলতে পারে না। আর যে ব্যক্তি নিজেকে গোলাম পরিচয় দিয়ে, মুসলমান আত্মসমর্পণকারী পরিচয় দিয়ে নিজের মন মতো চলবে, নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করবে, সে আল্লাহ তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা তার কোনো আমলকেই কবুল করবেন না। এই বিষয়গুলো আজকে আমরা একটু ধোঁয়াশার মধ্যে আছি। আমরা কিছু আমল করি কোরআন সুন্নাহ মোতাবেক, আর কিছু আমল দেখা যায় যে কোরআন সুন্নাহ মোতাবেক করার মতো আমাদের কোনো মন মানসিকতাই পয়দা হয় না, যে আমরা মনে করি যে এটা যুগ জামানা অনুসারে করলেই মনে হয়। আমরা Bangladesh এর মানুষ, আমাদের দেশের রীতিনীতি অনুসারেই করলেই হয়। এই বিষয়ে আমাদের সমস্যা কেন? যে আমরা যারা সাধারণ মানুষের যারা শিক্ষক আছি, রাহাবার আছি, পথ প্রদর্শক আছি, আমরা তাদেরকে ভালোভাবে এই জিনিসটা বোঝাই নাই। আর সাধারণ যারা জনতা আছে তারা ওই জিনিসগুলা সঠিকভাবে এলেম চর্চা করে নাই। সেজন্য আজকে সমাজে দেখা যাচ্ছে আমরা খেয়াল খুশি মতো অনেক কিছুই করতেছি, আর এই কথা বলেই ফেলাচ্ছি যে আরে নামাজ কালাম তো পড়ি, রোজা তো থাকি, জিকির আজগার তো করি, একটু মনের শখ আহ্লাদও কি নেই?
একটু হাসি মজাকও কি করা ইসলামের নিষেধ আছে? এটা আমাদের আত্মীয় স্বজনের একটা হাসি খুশির ব্যাপার, আমাদের এলাকার মানুষের একটা মজার ব্যাপার বলে আজকে আমরা সবাই মিলে একটা পিকনিক করতেছি, একটা বনভোজন করতেছি। আমাদের আত্মীয় স্বজনরা চাইছে সবাই মিলে আমার বাচ্চার আজকে জন্মদিন পালন করতেছি। আরে আজকে তো আমার দাদার তো মৃত্যুর দিন, আজকে আমার এক বছর আগে দাদা মারা গেছিল, একটু সবাই মিলে দোয়া খায়ের করি। মানে এগুলাও যে কোরআন হাদিসের সাথে মিলায়ে করতে হবে, এই মন মানসিকতা আমাদের থেকে হারায় গেছে, আমাদের থেকে হারায় গেছে। মনে করতেছি এগুলা কোনো গুনার জিনিস না, এগুলা সমাজে করে, আর এই দেশে এখন এটা প্রচলিত, এটাই করতে হবে। কিন্তু মুসলমান কোনো জায়গায় তার নিজের মন মতো কোনো কিছুকে করবে না। যদি করে তাহলে সে গোলাম হিসাবে পরিচয় দিতে পারবে না আল্লাহর কাছে। যদি নিজের মন মতো কিছু করে, এলাকা খেয়াল খুশি মতো সমাজ মতো কোনো কিছু করে, তাহলে সে নিজে মুসলমান হিসাবে আল্লাহ তাআলার কাছে সে আত্মসমর্পণ করে নাই। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। তাহলে বলেন, যে ব্যক্তি পুলিশের কাছে আত্মসমর্পণ করছে সে নিজের মন মতো কিছু করে? আপনারা কি বলেন, সে মন মতো কিছু করতে পারে? তাহলে কিছু করতে পারে না। তা আমি মুসলমান নিজেকে প্রকাশ করতেছি, পরিচয় দিচ্ছি, গর্ববোধ করতেছি, কিন্তু আমি কাজ করি আমার মন মতো। আমি কাজ করি কি? আমাদের মন মতো। আমি একটা উদাহরণ আপনাদের সাথে পেশ করি। বুখারী, muslim সহ সিরাতের যত কিতাব আছে, হাদিসের কিতাবে এবং সিরাতের কিতাবে নবীজির জীবনী লেখা হয়েছে এমন কিতাব সিরাতে মুস্তফা, সিরাতে ইবনে হিশাম, অনেক পুরাতন কিতাব, সিরাতুন নবী, এবং রিসেন্টলি এই যে একটা সহি শুদ্ধ সিরাতের কিতাব আর রাহিকুল মাখতুম, এই কিতাবগুলোর মধ্যে দেখবেন আপনারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনাবাসীরা দুইটা অনুষ্ঠান করত। কয়টা অনুষ্ঠান করত? দুইটা অনুষ্ঠান করত। তো সাহাবা ইকরাম সেই অনুষ্ঠানে শরিক হন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আগে মাসালা জিজ্ঞাসা করছেন যে শরিক হওয়ার অনুমতি আছে কিনা। ইয়া রসুলুল্লাহ, মদিনাতে তো এরকম অনুষ্ঠান হয়, আমরা মুসলমানরা এই অনুষ্ঠানগুলোতে শরিক হতে পারবো কিনা। আজকে আমাদের সমাজে পাবলিক যারা সাধারণ মানুষ আছে, খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতেছি। ওলামাদের থেকে কি জিজ্ঞাসা করতেছি বলেন যে আচ্ছা মুফতি সাহেব কি আলেম সাহেব কি মৌলানা সাহেব কিংবা আমাদের মসজিদের ইমাম সাহেব, এই যে এই জিনিসটা করা যাবে কিনা, এটা করলে গুনাহ হবে কিনা, আমরা এটা করতে পারবো কিনা। আমরা তো দেখলাম, আমি তো পাবনার মানুষ, আমি রাজশাহী আসছি, তো রাজশাহীতে দেখলাম এরকম অনুষ্ঠান হয়। আছে না ভিন্নতা? সমাজ ভিন্নতায়, জেলা ভিন্নতায় বিভিন্ন অনুষ্ঠানেরও ভিন্ন মানে ধরন আছে। যে আমরা আলেমদের কাছে কখনো জিজ্ঞাসা করছি? আমরা যারা এখানে মসজিদে এখন উপস্থিত হয়েছি, আপনারাই বলেন, কোনোদিন জিজ্ঞাসা করছেন যে এটা করা যাবে কি যাবে না? কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন, কোনো জিনিস যারা জাননেওয়ালা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আমাদেরকে যারা জ্ঞানী, যারা সুন্নতের ইত্তেবাকারী, আহলা জিকির মানে যারা তাকওয়াবান, সুন্নতের ইত্তেবা করে, হালাল খায়, দুনিয়া ধর্ম দিয়ে দুনিয়া কামাই করে না, এরকম আল্লাহওয়ালা আলেমদের কাছ থেকে মাসালা জেনে জেনে আমল করার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন। কাদেরকে? সাধারণ মানুষদেরকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেন নাই, আল্লাহ রাসূল অনুমতি দেন নাই যে মদিনাতে যেভাবে মানুষ চলাচল করতেছে তোমরা ওইভাবে চলাচল করবে, এটার পারমিশন ইসলামে নাই। আমি একজন মুসলমান আমেরিকায় যাব, অস্ট্রেলিয়াতে যাব, আমি সৌদি আরবে যাব, আমি হিন্দুস্তানে পাকিস্তানে যাব, আমি ওখানকার মানুষের সাথে মিশে যাব, ওখানকার সমাজে যা চলে আমি তাই করব, এটা আল্লাহ তাআলা অনুমতি দেন নাই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেন নাই। আপনাদেরকে শুধু যদি এই বিষয়ে আমি প্রমাণ দেই হাদিসের থেকে, এই বিষয়ে বয়ান শেষ হয়ে যাবে। যদি একটা খালি হাদিস থেকে আপনাদেরকে প্রমাণ একটা উপমা দেওয়ার চেষ্টা করলাম যে মুসলমান নিজের মন মতো কোনো কিছু করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? মুসলমান নিজের মন মতো কোনো কিছু করতে পারবে না। কিন্তু আমরা যখন নামাজে আসি, মসজিদে আসি, তখন আমাদের মাসলা মাসাইলের প্রয়োজন হয়। কোন পা দিয়ে ঢুকবো, নামাজ কয় রাকাত পড়বো, জুমার নামাজ কয় রাকাত, ইত্যাদি ইত্যাদি। আর আমরা সমাজে কিভাবে চলবো এ নিয়ে হাদিস কোরআনের কোনো দরকার নাই। অথচ ওলামা ইকরাম এ ব্যাপারে একমত, বিজ্ঞ ওলামা ইকরাম এ ব্যাপারে স্পষ্ট ফতোয়া দিছেন যে মুসলমান যে আগে তার ধর্ম থেকে বের হয়ে যাবে, এটা হলো আচার অনুষ্ঠানের লাইন দিয়ে ধর্ম থেকে বের হয়ে যাবে। মুসলমান সে নিজেকে মুসলমান মনে করবে, কিন্তু আচার অনুষ্ঠান করবে কাদের মতো? ইহুদি নাসরাদের মতো। আচার অনুষ্ঠান করবে খ্রিস্টানদের মতো, আচার অনুষ্ঠান করবে হিন্দুদের মতো। সে নিজে জানতেই পারবে না। ইবাদতের লাইনে সে মুসলমান থাকবে, কিন্তু সামাজিক আচার অনুষ্ঠানের লাইনে সে মুসলমান থেকে বের হয়ে যাবে, মুসলমান থেকে সে বের হয়ে যাবে, সে নিজে ভাববেও না। আর যার আচার ব্যবহার যেমন হবে, কাল কিয়ামতের দিন সে তার সাথেই, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মুসনাদ আহমদের মধ্যে রেওয়ায়েত আসছে। যার সাথে যার মিল হবে তার সাথে তার কি হবে? হাসর হবে। হাসরের মাঠেও তারা থাকবে, জান্নাতের মধ্যেও তারা একসাথে থাকবে, জাহান্নামের মধ্যেও তারা একসাথে থাকবে। আল্লাহর কসম, কত মানুষ অমুসলিমদের ঘরে জন্ম নিছে, কিন্তু কাল কিয়ামতের মাঠে মুসলমানদের সাথে তাদের হাসর হবে। আর কত মানুষ মুসলমানের ঘরে জন্ম নিছে, তাদের চলাফেরার কারণে, তাদের ক্যারেক্টার, লাইফ স্টাইলের কারণে তারা কাল কিয়ামতের দিন কাফেরদের সাথে হাসর হবে।
এত সহজ নয়। মুসলমানের ঘরে জন্ম নিলেই সে সাকসেসফুল হয়ে গেল এরকম না, বরং তাকে মুসলমান হয়ে মরতে হবে। যেমন ধরেন জন্মদিন পালন করা, আজকে জন্মদিন, একজন ভালো ইমানদার আল্লাহওয়ালা মানুষ, একজন পীর সাহেব, পীর সাহেবের জন্মদিন পালন হচ্ছে, হচ্ছে কিনা? একজন নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাহাজ্জুদ পড়ে, তার নাতির জন্মদিন পালন করতেছে। আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ে দেখবেন, বাংলা অনুবাদ হয়েছে নেক সুরতে শয়তানের ধোকা। টাকা পয়সা আজে বাজে কাজে নষ্ট না করে ভালো কাজে যদি আমরা খরচ করি তাহলে আমাদের আল্লাহ তাআলা চক্ষু খুলে দিবেন। নেক সুরতে শয়তানের ধোকা দুই খণ্ডে প্রকাশ পাইছে এই কিতাবটা। দেখবেন নেক সুরতে কত ধোকা আসে। কিছু কিছু মানুষ তো এখন সমাজে এমন হয়েছে যে আমার নাতির জন্মদিন পালন করি ঠিক আছে, আমি কেক কাটি না, আমি মোমবাতি জ্বালায় নিভাই না, আমি কি করি? কোরআন তেলাওয়াত করি, ফকির মিসকিনকে খাওয়াই। আচ্ছা বলেন, সুদ ইসলামে হারাম, এখন যদি সেটার কেউ নাম দেয় ইসলামী সুদ, তাহলে কি হালাল হয়ে যাবে? মদ হারাম, নাম দিয়েছে ইসলামী মদ, তাহলে কি হালাল হয়ে যাবে? জন্মদিন, আমি একটা কিতাবের নাম আপনাদেরকে বলি, the satanic Bible কিতাবের নাম। কিতাবের নাম হলো the satanic Bible. এই কিতাবের 127 অথবা 139 এর মাঝখানে, সঠিক পৃষ্ঠা নাম্বারটা আমার খেয়াল নেই, এই কিতাবে স্পষ্ট উল্লেখ আছে, এই স্যাটানিক বাইবেল কিতাবে স্পষ্ট উল্লেখ আছে জন্মদিন পালন করা শয়তানের ধর্মের সবচেয়ে বড় উৎসব। শয়তান সবচেয়ে বড় খুশি হয় কেউ যদি তার জন্মদিন পালন করে। এখন জন্মদিন পালন আপনার হোক আর আপনার বাবার হোক আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হোক, এটা ইসলামে অ্যালাউ নেই। কারণ কে শুরু করছে আপনার এটা তালাশ করতে হবে। ইতিহাস মানুষ পড়াশোনা করে, ইতিহাসের উপরে পিএইচডি করে, আপনার প্রত্যেকটা জিনিস কে শুরু করলো এটা দেখতে হবে। কোনো জিনিসের উৎপত্তি যদি কাফেরদের থেকে শুরু হয়, আপনি একটা মুসলমান হয়ে কিভাবে সেটা গ্রহণ করেন? এই জন্মদিন কারা শুরু করছে? এই জন্মদিন শুরু করছে হলো অমুসলিমরা। আর অমুসলিমদেরকে আল্লাহ তাআলা অনুসরণ করতে নিষেধ করে দিয়েছেন। অমুসলিমদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে নিষেধ করে দিয়েছেন। কিন্তু আমরা এক্ষেত্রে কেউ মনে করি না কেক কাটবো। এগুলার ইতিহাস কেউ জানে যে মোমবাতি কেন জ্বালানো হয়? মোমবাতি কেন জ্বালানো হয়, সেটা কেন নিবানো হয়? কোন মুসলমানের সামান্যতম ধর্মীয় বুঝ থাকলে কোনোদিন মোমবাতি জ্বালাবে না, কোনোদিন জন্মদিনে মোমবাতি জ্বালাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে muslim শরীফে হাদিস জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সোমবার দিন কেন রোজা থাকেন? আপনি সোমবার দিন কেন রোজা থাকেন? বলে সোমবার দিন আমি জন্মগ্রহণ করছিলাম, সোমবার দিন আমি জন্মগ্রহণ করছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করছিলেন, এজন্য উনি কি ছিলেন? রোজা ছিলেন। আপনাকে যে সোমবার দিন আপনি যেদিন জন্মগ্রহণ করছেন সেই দিনে যে রোজা থাকতে হবে এর কোনো নির্দেশ হাদিসে নাই। তার কারণ কি জানেন? আমি আপনাদেরকে বলে দেই। আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে, আল্লাহ রসুল ইমান নিয়ে মারা যাবেন না ইমান হারা মারা যাবেন, এরকম কোনো সমস্যা ছিল? আপনারা কি বলেন? এরকম কারোর কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুলের ইমানে কোনোদিন সমস্যা হবে এরকম কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুলের ইমানের মধ্যে কখনো শিরক আসবে, কুফর আসবে, বেদাত আসবে এরকম কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুল তো জন্মসূত্রে নিষ্পাপ, উনি জন্মের আগে নবী, উনি এখন দুনিয়া থেকে চলে গেছেন তাও নবী, উনি সারা জিন্দেগি একবারে কিয়ামত পর্যন্ত উনি নবী। তো একজন ফিক্সড নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে ঘোষণাকৃত নেককার মানুষ দুনিয়াতে এরকম দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কেউ আছে দুনিয়াতে যে সে এরকম নেককার? সে যে জন্ম নিছে এটা ভালো, এটা ভালো দিক। আপনি জন্ম নিছেন শুক্রবারে হতে পারে, বৃহস্পতিবারে হতে পারে, কিন্তু আপনি কি জাহান্নামী না জান্নাতি, আমি জাহান্নামী না জান্নাতি, এর কোনো গ্যারান্টি আছে? আমি আমার জন্মদিনে খুশি পালন করি কি করে? আমার গাড়ি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, আমার লাইফ স্টাইল জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, এটা কোনো গ্যারান্টি আছে? এটা কোনো গ্যারান্টি নাই। তো সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান নাই যে তোমরাও তোমার যেদিন যেদিন জন্ম নিছো সেই দিন খুশি হয়ে রোজা থাকো। কথাটা বুঝতে পারছেন? এক শয়তানের ধর্মের সবচেয়ে বড় উৎসব কি? জন্মদিন পালন করা। তারপরেও আমরা বোকার বোকা, মূর্খের মূর্খ, আমরা পালন করি জন্ম তারিখ। আমরা পালন করি কি? জন্ম তারিখ, মানে বার্থডে, জন্মদিন বলি আর পালন করি কি? তারিখ। মুখে বলি জন্মদিন, পালন করে কি? তারিখ। কারণ জন্মদিন তো 7 দিনের কোনো না কোনো দিন কেউ জন্মগ্রহণ করছে, কি বলেন? এখানে যারাই আছেন 7 দিন বাদে কেউ জন্মগ্রহণ আছে? সম্ভব? তো সেটা তো প্রতি সপ্তাহে ঘুরে আসে, প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে আসে জন্মদিন, কিন্তু বছর পরে পালন করে কি? পাগলে কি পালন করে? জন্ম তারিখ, আর বলে কি আজ আমার জন্মদিন। বারে তোমার জন্মদিন কবে ছিল? বলে বৃহস্পতিবার। আজকে তো মঙ্গলবারে পালন করতেছো, আজকে তারিখ পালন করে, সেজন্য মঙ্গলবার। মঙ্গলবারে কি জন্ম নিছে? সেজন্যই যেইগুলা হাদিসে নাই ওইগুলা করতে গেলেই ভেজাল, ওইগুলা করতে গেলে কি ভেজাল। বুঝে মনে রাখবেন, জন্মদিন জারি হোক, ইশারাই যথেষ্ট। জন্মদিন জারি হোক, সেটা দেশের প্রধানমন্ত্রীর হোক, সেটা ফুরফুরার পীর সাহেবের হোক, সেটা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হোক, আমার রসুলের আগে সমস্ত রসুল দুনিয়াতে আসছে, কোন রসুলের জন্মদিন আমার রসুল পালন করছে?
কি বলেন? আল্লাহর রসুলের কয়টা দাড়ি পাকছিল সেটাও হাদিসে উল্লেখ আছে। এক হাদিসে আছে 17টা, আর এক হাদিসে আছে 19টা, আর এক হাদিসে আছে 21টা। মানে আল্লাহ রসুলের দাড়ি শুদ্ধ সাহাবীরা গুনে রাখছেন। তো জন্মদিন কোনো এক ফাঁকে যদি পালন করতেন, ওটা কি হাদিসে থাকতো না? আপনারা কি বলেন, থাকতো কি না? সেজন্য জন্মদিন ইসলামে অ্যালাউ নেই। ঠিক তদরূপ মৃত্যুদিন, ঠিক তদরূপ কি? ঠিক তদরূপ মৃত্যুদিন আপনি পালন করতে পারবেন না। আজকে হুজুর, আজকে আমার আব্বা, আমার দাদা গত বছর এই দিনে মারা গেছে, এটা কোন ধর্মে আছে? হিন্দু ধর্মের কিতাবাদি, হিন্দু ধর্মের বইপত্র খুঁজলে পাওয়া যায়। 7 দিন পালন করা, 40 দিন পালন করা, 6 মাস পালন করা, বছর পালন করা। আল্লাহ কি আপনাকে আমাকে হিন্দু ধর্ম অনুসরণ করতে বলছে? আমার দাদা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মারা গেছে, শাহজালাল ইয়ামিনী মারা গেছে, আমার রসুল দুনিয়া থেকে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করব সারা বছর। কবে দোয়া করব? সারা বছর না একদিন? সারা বছর না একদিন? অনেক দেখবেন আমাদের মতো হুজুররা আছে, বলে আমরা তো মৃত্যুবার্ষিকীতে ওই বেদাত মেদাত করি না, আমরা আলোচনা করি। কেন তাকে উপলক্ষ করে আজকে কেন? আজকে এই ব্যক্তি মারা গেছে কেন আজকে? ও এমনও Bangladesh এ আলেম আছে, আমি বললে গায়ে লাগবে, আপনারা ইশারাতান বুঝে নিয়েন, যাদের প্রত্যেকটা বয়ান এখনো ইউটিউবের মধ্যে আছে, কারণ এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের মধ্যে আছে, তারা বলে গেছে এগুলা পালন করা ইসলামে নাই, কিন্তু আপনি দল করার কারণে আজকে তার মৃত্যুবার্ষিকী পালন করতেছেন। কেন? মৃত্যুবার্ষিকী, মৃত্যুদিন পালন করা ইসলামের আপনি কোনো কিতাবের কোনো চ্যাপ্টারের মধ্যে পাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর মৃত্যুদিন পালন করেন নাই। আল্লাহ এটা যদি কোনো পালন করার বিষয় হইতো জানাই দিতেন না? শবে কদরের কথা বলে দিছেন, বেজর রাতগুলাতে তালাশ করো, শেষ দশকে তালাশ করো, শবে বরাতে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেয় সে কথা বলছেন। 10ই মুহররমে রোজা রাখার কথা আগে একটা অথবা পরে একটা রাখো সেটা বলছেন। তো আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনি আজকে ওনার মৃত্যুদিন, এ কথা কেন উল্লেখ করা নাই? এই কথারই খোলাসা করছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে। তাফসিরে মাযহারি পড়েন, জালালাইন পড়েন, তাফসিরে বায়ানুল কোরআন পড়েন, তাফসিরে মারিফুল কোরআন পড়েন। জন্মদিন মৃত্যুদিন যদি পালন করা মুসলমানের কর্তব্য হইতো, তো মুসলমান সারা বছর আর কোনো কাজ কাম করতে পারতো না, জন্মদিন মৃত্যুদিন পালন করতে করতে ফকির হয়ে যাইত।
আপনার বাবার জন্মদিন, আপনার পীর সাহেবের জন্মদিন, আপনার নেতার জন্মদিন, আপনার আমিরের জন্মদিন পালন করা জরুরি? আপনার আমিরের মৃত্যুদিন, আপনার বাবার মৃত্যুদিনই জরুরি, না রসুলের জন্মদিন মৃত্যুদিন জরুরি? যুক্তি হিসাবে তারটা জরুরি না? সাহাব আবু বকরেরটা জরুরি, ওমরেরটা জরুরি, আলীরটা জরুরি, উসমানেরটা জরুরি রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। শাহজালাল ইয়েমেনি, খাজা মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফেসানি, খাজা বাকিবিল্লাহ, কতজনের নাম বলবো বলেন? এই দেশের মধ্যে 360 আউলিয়া আসছে, 360 আউলিয়া 360 দিনে মারা গেছে। আপনি যদি একদিন একজনের ঘরে মৃত্যুবার্ষিকী পালন করেন তো সারা বছর তো ওইটাই করবেন, জমিদাতি সব বেচে দিতে হবে। ইসলামে কারোর জন্মদিন মৃত্যুদিন নাই। ইসলামে হলো ওই ব্যক্তির কর্মকে আপনি দুনিয়াতে প্রতিষ্ঠিত করেন। একজন নেককার ব্যক্তি মারা গেছে, সে কি চাইছে দুনিয়াতে, তার আশাটা আপনি প্রতিষ্ঠিত করেন। সে তার আশা মনে রেখে সে চলে গেছে, আপনি তার আশা প্রতিষ্ঠিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইছেন, সাহাবা একরাম কি চাইছেন? মৃত্যুদিন জারি হোক ইসলামে নাই, মৃত্যুদিন জারি হোক ইসলামে নাই। আমি সারা বছর এখানে গলা ফাটাইলাম, জন্মবার্ষিকী নাই, মৃত্যুবার্ষিকী নাই, কিন্তু আমার নেতার যখন জন্মদিন আসলো, মৃত্যুদিন আসলো, আমার পীর সাহেবের যখন জন্মদিন আসলো, মৃত্যুদিন আসলো, তখন আমার বয়ান উল্টে গেল। আমি এখন সবাইকে নিয়ে মৃত্যুবার্ষিকী পালন করতেছি। আজকে আমার অমুক নেতা মারা গেছে, গত বছর মারা গেছিল, আজকে সেই দিন। আজকে আমার অমুক আলেম মারা গেছে গত বছর, আজকে সেই দিন। কেন? ইসলামে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীর কোনো অ্যালাউ নেই, এটার অস্তিত্বও নাই। সেজন্য সাহাবা একরাম থেকে শুরু করে শত শত বছর পর্যন্ত দুনিয়াতে চলে গেছে, কেউ নবীর জন্মদিন পালন করেন নাই, নবীর মৃত্যুবার্ষিকী কেউ পালন করেন নাই। কারণ তারা জানতেনই না যে এটা পালন করতে হবে। তারা জানতেন আমার রসুলের এই রক্ত, আমার রসুলের এই দান দান মুবারক, আমার রসুলের এই ঘাম বৃথা যেতে দেওয়া যাবে না। দুনিয়ার কোনায় কোনায় সমস্ত ধর্মকে, মত পথ তন্ত্র মন্ত্রকে নিশ্চিহ্ন করে আমার রসুলের ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইয়াতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। সমস্ত জায়গায় সব মতকে বাতিল করতে হবে, আমার রসুলের মতকে প্রতিষ্ঠিত করতে হবে। তারা এটা ছাড়া কিছুই জানতেন না। আবার এখন দেখবেন শোক দিবস, দেখবেন শোক, আমার পীর সাহেব মারা গেছিল গত বছর এই দিনে, আজকে সবাই শোক পালন করতেছে। আমার রসুলের নাতি নুতকার মারা গেছে, শোক পালন করতেছে। আমার রসুল মারা গেছে, শোক পালন করতেছে। কিন্তু রসুলের কথা মানতে রাজি নাই।
কি বলেন? হ্যাঁ, আমি একটা হাদিস বলি আপনাদেরকে, সবাই জানেন আমার রসুল বদদোয়া করছে। আপনারা কি বলেন? আমার রসুল কি বদদোয়া করতেন? আমার রসুল বদদোয়া করতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা হাদিসে পাক যদি আপনি গবেষণা করেন, কিছু কিছু জায়গা পাওয়া যায় যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছেন। যেই রসুল কোনোদিন বদদোয়া করেন নাই, সেই রসুল যদি কারোর সম্পর্কে বদদোয়া করেন, তার ধ্বংসের কোনো আর রাস্তা বাকি থাকবে? রাস্তা বাকি থাকবে? এই বদদোয়ার একটা ঘটনা শোনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। আমরা হা করে খালি বয়ান শুনি, কথা শুনি, কিন্তু বাসায় যায় যা করবো তাই, মনের মধ্যে যা আছে তাই। নেতার কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে, পীরের কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে কোরআন হাদিস বাদ দিয়ে, সে ইসলামী দল করলেও সে আসলে ইসলামের জন্য দল করে না, নেতার জন্য করে। সে ইসলামের জন্য পীর মুরিদি করে না, সে নেতা, সে পীরের জন্য করে। আর যে পীরের কথাকে ছুঁড়ে ফেলে দিবে, নেতার কথাকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ এবং রসুলের কথাকে নিবে, বুঝতে হবে যে এই প্রকৃত ইসলামের কাজ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের মধ্যে এক হাদিস বর্ণনা করছেন, আল্লাহ রসুলের জামানায় কোন কোন ব্যক্তি শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার করা শুরু করলো। কোন কাপড়? হলুদ রঙের কাপড়। এখন কি কাপড় ব্যবহার করে আপনারা বলেন? আরে ভাই, এই পেছনে কথা বলতেছো কেন? এখন শোক প্রকাশের জন্য কি কাপড় ব্যবহার করে বলেন? আমার কথা বোঝেন নাই? কি কাপড় ব্যবহার করে? কালো কাপড়। আল্লাহ রসুলের জামানায় শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার শুরু করলো। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, তোমরা সবাই হলুদ কাপড় কেন ব্যবহার করতেছো? হলুদ কাপড় হোক, হলুদ ব্যাস হোক, তারপরে হলুদ কার্ড হোক, ব্যবহার করতে শুরু করলো। বলে যে আমরা শোক প্রকাশের জন্য ব্যবহার করতেছি, শোক প্রকাশের জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে মাইলের পর মাইল পাথর খাইছেন, বদদোয়া করেন নাই। উটের নাড়ি ভুড়ি চাপাই দিয়েছে, বদদোয়া করেন নাই। তার গলার মধ্যে চাদর পেঁচায় জিহ্বা বের হয়ে গেছে, বদদোয়া করেন নাই। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার মনে চাই আমি এমন বদদোয়া করি যে যারা শোক প্রকাশের জন্য এরকম কোনো কালার ব্যবহার করে, আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। চেহারা বিকৃত বোঝেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার মনে চাই আমি এমন বদদোয়া করি চেহারা যেন বিকৃত হয়ে যায়। এখন ইহুদি নাসারারা সিস্টেম করছে, এই কোন মুসলমান কিন্তু সিস্টেম করেন নাই শোকের জন্য কালো কাপড়। এটা আসছে কোথায় থেকে? ওই পশ্চিম থেকে ভাড়া করা। আমাদের মুসলমানের মাথায় কিছু নাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই। অথচ islam এমন একটা ধর্ম, islam ধর্ম থেকে সবাই ভাড়া নিবে, সমস্ত দুনিয়া ভাড়া নিবে কিসের থেকে? islam থেকে ভাড়া নিবে তারা। আর আমরা অন্যের ধর্ম ভাড়া করে খাই।
আর আপনি শোক পালন করবেন, শোক পালন করাই তো নিষেধ। বুখারী muslim এর হাদিস, স্বামী মারা গেলে স্ত্রী 4 মাস 10 দিন শোক পালন করবে। কে মারা গেলে? স্বামী মারা গেলে স্ত্রী কয়দিন শোক পালন করবে? 4 মাস 10 দিন। স্বামী মারা গেলে স্ত্রী কয়দিন শোক পালন করবে? 4 মাস 10 দিন। স্বামী ব্যতীত দুনিয়ার যেই পুরুষই মারা যাক, দুনিয়ার যেই নারী মারা যাক, একজন আরেকজনের জন্য শোক পালন করবে 3 দিন। কয়দিন? 3 দিন। 3 দিনের বেশি শোক পালন করার অর্থ হলো আল্লাহ নিয়ে যায় ভুল করে ফেলাইছে, নাউজুবিল্লাহ। আল্লাহ জোর করে নিয়ে গেছে আপনার ইচ্ছার বিরুদ্ধে, নাউজুবিল্লাহ। এটা আল্লাহর উচিত হয়নি, আল্লাহর আরো কিছুদিন রাখার দরকার ছিল, নাউজুবিল্লাহ। সমস্ত কিছু হারাম। আল্লাহ তাআলার উপর দিয়ে আপনার ভালোবাসা দেখানোর প্রশ্ন আসে না তো। আল্লাহ প্রত্যেকটা মানুষের একটা হায়াতের একটা নির্দিষ্ট, ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা নির্দিষ্ট টাইম করছেন, 1 সেকেন্ড আগেও কিংবা পরেও কেউ মারা যাবে না। আপনার অতিরিক্ত ভালোবাসা এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। নির্দিষ্ট টাইম আছে, আপনি 3 দিন তার জন্য শোক পালন করবেন, 3 দিন তার জন্য বিশেষভাবে দোয়া খায়ের করবেন, মনমরা হয়ে থাকবেন। 3 দিন আপনার হাজার হাসি হাসি চাপলেও আপনি মনমরা হয়ে থাকবেন, আপনি কান্নাকাটি করবেন, আপনি একটু দুঃখ ভারাক্রান্ত থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী, উনি শোক পালন করা যাবে না স্বামী মারা যাবার পরে 4 মাস 10 দিন পরে, 4 মাস 10 দিন যেই হয়ে গেল, উনি ওনার খাদেমাকে বলছেন সুগন্ধি আনো, সুগন্ধি আনো, আমি গায়ে সুগন্ধি লাগাবো। যদিও মহিলাদের সুগন্ধি লাগানো নিষেধ, যাতে বাইরের পরপুরুষ যদি সুগন্ধির ঘ্রাণ পায় তাহলে গুনাহ হয়, কিন্তু বাসায় একটা মহিলা মা বোন সে সুগন্ধি লাগাইতে পারে বাসার মধ্যে, নিজের সন্তান আছে, স্বামী আছে, তো সুগন্ধি কেন লাগাবেন? বলে যে আমার শোক পালন করার সময় পার হয়ে গেছে, তো সুগন্ধি লাগাই আমি আল্লাহকে দেখাইতে চাই যে আল্লাহ আমার আর দুঃখ নাই, আমার আর কি নাই, দুঃখ নাই। শোক পালনের জন্য কোনো নির্দিষ্ট ব্যাস বা কাপড় এটাও islam আপনাকে অ্যালাউ করে না, সমর্থন দেয় না। এবং আরেকটা জিনিস যেটা বললাম যে 3 দিনের পরে, সেজন্যই একজনের যদি স্বামী মারা যায় তাহলে সে 4 মাস 10 দিনের আগে বিয়ে পুষতে পারবে না, কোনো জায়গায় বিয়ে বসতে পারবে না একটা নারী, 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে। আপনি কাজী সাহেব যাই টপ করে বিয়ে পড়ায় 5000 টাকা দিয়ে দিলে আপনি চলে আসলেন না, আপনি অবৈধ কাজ করতে পারবেন না, এই অবৈধ কাজ আপনি করতে পারবেন না। আর যদি পেটে বাচ্চা রাখা অবস্থায় স্বামী মারা যায় তাহলে 4 মাস 10 দিন নয়, যতদিন বাচ্চা প্রসব না হয়, যতদিন বাচ্চা কি না হয়, প্রসব না হয়, আপনাকে টাকার লোভে আপনি যাই বিয়ে পড়ায় আসবেন, এটা করতে পারবেন না। তো এই 4 মাস 10 দিন শুধু স্বামীর জন্য শোক পালন করা, আর অন্যান্যের জন্য কয়দিন? 3 দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।